কে মনে হয় কে কি বলছে না?
কই কে কি বলছে? কেউ কিচ্ছু বলেনি।
আরে ও গিন্নি, গিন্নি,
ভালোবাসা ঘুরে ঘুরে এসো, ঘুরে এসো,
কি বলে বলে বলো, আমি ঘুরেই শুয়েছি।
ঘুমো ঘুমো।
আরে
আয় ঘুম যাই রে ঘুম, কাল সকালে বাড়ি যাবো।
বাড়ি যাবে কি?
আরে ও গিন্নি,
তোমাকে যখন ভালোবাসি, তোমাকে আমার বাড়িতে নিয়ে আসছে, আমার স্বামী যখন বাড়িতে নেই তোমার সঙ্গে চুটিয়ে প্রেম করবো, বাড়ি যাবে কি কথা? বাড়ি যাওয়া হবে না।
আরে ও গিন্নি, গিন্নি,
এইবার কি হবে? এবার বলবো তো আমার স্বামী বাড়ি ঢুকে পড়েছে গো। এই দেখো দরজাটা খোলা আছে, তুমি ভেতরে এসো।
নাচি কাঁদছি কিচ্ছু নেই।
এই উল্লাহ, শুয়ে পড়ো এইখানে, মশারি তলে শুয়ে পড়ো।
বইতন দাও, নুসকে বইতন দাও, কাঁদছি।
কে বলছে এটা?
ওইটা আমার স্বামী এসেছে গো।
কে এসেছে? ও বাবা গো, ওই আমি আর ভালোবাসা করবো না মা গো।
কেন ভালোবাসা করবে না?
ওরে তোমার স্বামী যদি ধরতে পারে আমার কি মার হবে গো।
এই দেখো তুমি শুয়ে শুয়ে লুচি খাও, লুচি খাও, এখানে শুয়ে পড়ো, এইখানে এইখানে।
ও ভালোবাসা, তুমি এক কাজ করো, তুমি এমন কাপড়টা ঢাকা আমাকে মাথায় দিয়ে দেবে, দরজাটা খুলবে না।
কি কি? হ্যাঁ হ্যাঁ, কি?
এক কাজ করো, তুমি আমাকে একটা মশারি টাঙিয়ে দাও।
ঠিক আছে, এই চাদরটা ঢাকা দিয়ে।
যখন তোমার স্বামী যখন বাড়ি ঢুকে যাবে, যখন মশারিতে নজর পড়বে, তোমার স্বামীকে বুঝিয়ে দেবে যে এখানে আমার দাদা বৌদি শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো টেনশন নাই, তুমি শুয়ে পড়ো।
ওরে বাবরে, ও ভালোবাসা,
আরে ও গিন্নি, ও গিন্নি, আরে দরজাটা খোলো না।
কি গো? যাই গো, এই দেখো ধানটা নামিয়ে নিই না, ধানটা আমার পুড়ে যাবে। ধানটা নামায় তাড়াতাড়ি। এই ভালো করে সব কি?
এইটা আমার মশারি, মশারি।
হ্যাঁ তোমার মশারি, তুমি উঠবে না। কি?
আমার কেন ভরসা হচ্ছে না।
তোমার ভয়ও নাই ভরসাও নেই, তুমি কোনো টেনশন নাই, তুমি শুয়ে থাকো।
ও ভালোবাসা, তুমি এই ক্ষেত্রে বাঁচাও, এরপরে আমি যার পাখির ভাতা থাকবে আমি করবো না।
আরে ও গিন্নি, খুলবে নাকি?
চুপচাপ শুয়ে। কি আছে? ও কথা তুমি বাড়ি এসো। এই দেখো দরজাটা খুলে দিচ্ছি।
আরে তুমি এত লেট করছিলে কেন বলো তো?
ও কথা, এই দেখো তুমি যখন বাড়ি ঘরে আসো না, এই দেখো ধান কটা একবারে ইঁদুরে খেয়ে নিচ্ছিল, তাই বলছি নষ্ট যখন হয়ে যাবে ধানটা কটা সিদ্ধ করে নি।
তাই নাকি?
কিন্তু তুমি যে বাড়ি আসলে তুমি একটা চিঠিও দিলে না, একবার ফোনও করলে না, হঠাৎ বাড়ি চলে আসলে কেন?
ফোন করবো কি, আমার সর্বনাশ হয়ে গেছে গিন্নি, আমার সর্বনাশ হয়ে গেছে, মাথায় কোনো ঠিক নাই।
কি হয়েছে কি? কি হয়েছে কি? কি হয়েছে কি বলবে তো?
মানে খাতাপত্রতে হিসাব করে 10,000 টাকা আমার শর্ট হচ্ছে।
এই মা গো, আমার কি সর্বনাশ হলো গো, ও ভাই আমার,
কাঁদছো কেন গিন্নি? কি হয়েছে তোমার?
কানবো না আমি?
কেন?
এই দেখো, তুমি নাই ছাই একটা মাত্র আমার স্বামী।
মানুষের আবার কটা স্বামী হয় না?
না না, অনেকজন
তোদের মতো মেয়েদের গোটা দশেক হইলে ভালো হয়।
তা বললে হয় নাকি? এই দেখো, তোমার যখন 10,000 টাকা লোকসান হয়ে গেছে, তাহলে তোমাকে তো লাগবে। এখন টাকা কোথায় পাবো? তাহলে তোমার জন্য কানবো না কার জন্য কানবো বলো তো?
শোনো গিন্নি, টাকার জন্য চিন্তা করলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে 10,000 টাকা, তোমার যে গলার হারটা আছে তুমি বাঁধা দিয়ে আমাকে 10,000 টাকা দাও, নাহলে আমার চাকরি থাকবে না।
না আমি দেবো না, আমি হার দেবো না।
দেবে না?
এই ডাকছো কেন?
ভালোবাসা কি বলছে?
বলছে 10,000 টাকা লোকসান করে বাড়ি এসেছে, এই গলার হারটা দিতে বলছে, 10,000 টাকা বন্ধক দিয়ে ওই ঋণ মিটাবে।
ভালোবাসা, তুমি গলার চেনটা দিয়ে দাও, দরকার হলে আমি পরে আন্ডার প্যান্ট বিক্রি করে দিয়ে দেবো।
তুমি শুয়ে থাকো।
আরে গিন্নি, ওইদিকে কি গুজগুজ করছো?
কি এই এমনি ওই দেখো ইঁদুরগুলো ধানগুলো টানছিল, তাই দেখছিলাম। কি?
আচ্ছা, তুমি আমাকে 10,000 টাকা জিনিসটা বন্ধক দিয়ে আমাকে এনে দাও, নাহলে আমার চাকরি থাকবে না। চাকরি জয়েন করবো, ওই মাইনে পাবো, দিয়ে তোমার আমি হার ছাড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, না আমি হার দেবো না গো। ঠিক আছে, তুমি এইখানে বসো, আমি গলা ওই মিটকিট থেকে একবারে ইয়ে করে তোমার জন্য খাবার দাবার নিয়ে এস, সুকেশ থেকে হারটা বের করে তোমার জন্য নিয়ে আসি।
তুমি খুব তাড়াতাড়ি আসবে গিন্নি।
ঠিক আছে, তুমি এখানে বসো।
হ্যাঁ,
ও মা,
কি হলো রে?
ও মা,
এই তোর মা তো নাই, তোর মা একটু বাজারে গিয়েছে।
কোথায় গেছে? বাজারে গেছে?
হ্যাঁ
ও বাবা, দুধ খাবো।
শোন মা, দুধ খেতে হবে না, তোমাকে আমি আপেল এনে দিই, আপেল খাবা।
কি খাবো তাহলে? খাবো না, দুধ খাবো।
কি লেবু এনে দিই,
খাবো না, দুধ খাবো।
দুধই খাবি?
হ্যাঁ, কিচ্ছু খাবো না।
দুধ ছাড়া তুই কিছু খাবি না? কিন্তু তোর মা নাই, তুই কেন দুধ খাবি রে?
মা নেই মানে?
তোর মা তো বাজার গিয়েছে।
মাকে ডাকো, বলো।
এই শোন, তাইলে তুই যখন মানবি না দুধই খাবি, তাইলে তোর মামা মামি এসেছে, ওই যে খাটে শুয়ে আছে, তুই যা যে দুধ খা।
হ্যাঁ, দুধ খাবো। মামা মামি, এটা এটা আমার মামি, এটা শুয়ে আছে এটা।
হ্যাঁ, ওইটা তোর মামি, তুই দুধ যা পারি খেয়ে নিবি।
ও মামি, মামি দুধ খাবো।
ওঠো ওঠো ওঠো। ও ভালোবাসা, ও ভালোবাসা,
কি হলো গো?
কি হলো কি?
ও মা গো, মা গো,
এ বাবা, এ বাবা, কি হলো কি? কি হলো কি?
ও মা গো, ও মা গো, ও ভালোবাসা,
ও বাবা, কি হয়েছে শোনা আমার?
ওমা, ওমা, দুধুতে কামড়ে নিয়েছি।
আমার কি হয়েছে? কি কি
ও বা, ও ভালোবাসা।
ওইখানে দুধ খেতে গিয়েছিস?
হ্যাঁ, আমার বাবাই তো বললো।
হ্যাঁ, কি হলো?
এই গুদুম পড়ছি, এইটা তোমার 7 বছরের মেয়ে।
হ্যাঁ,
ওরে বাবা রে, আমার দুধের মুখটা কেটে দিয়েছে রে। ও মা গো, ও আমি আগে যদি জানতাম ও তোর সাথে লাইন করতাম না।
কি? কেন
ওরে হারামে মেয়ে রে, ওরে কি হারামে মেয়ে, ওরে কি বোঝে ও।
কেন কি করেছি কি? হ্যাঁ, বুঝতে পারিনি, বুঝতে পারিনি, তাই জন্য তোমাকে ওইভাবে দুধ খেতে গেছে মনে করছি মামা মামি।
ও মা, ও মা কি আমার
এই, তুমি আমার মার সাথে প্রেম করছো? তুমি আমার মার সাথে প্রেম করছো? আমার বাবার সাথে তুমি প্রেম করছো?
মামা লাঠি রাখো, শোনো মা, লাঠি রাখো, লাঠি রাখো।
আমার বাবা নাই, তুমি আমার মার সাথে কেন প্রেম করছো?
ওইভাবে করে না শোনা আমার মালিক আমার, ওইভাবে করে না।
হ্যাঁ, কেন প্রেম করছো?
ও মা, এ উনুন মুখী, এ বাটি মুখী, এ উনুন মুখী।
এই কি হয়েছে?
আহ, তোকে বললাম আমি তোর সাথে লাইন করবো না, তোর ভাতার আছে, মেয়ে আছে, আমি পুষবো
কি হয়েছে? হ্যাঁ, এই মেয়েটা আমার একটু হুসে কুমা, হুসে কুমা, বুদ্ধি কুমা।
ওকে, আমি পুষবো, তোর ভাতাকে আমি খেতে দেবো।
হ্যাঁ, তুমি আমার স্বামীকে খেতে দিতে পারো তুমি?
কত বড় মেয়ে, ওরে বাবা রে।
হ্যাঁ,
শোনো,
আমাকে নয় খেতে দেবো, আমার স্বামীকে খেতে দিতে পারবে?
হ্যাঁ, খেতে দিয়ে লাইন আছে।
কি করে
আমি ভিক্ষা করবো না, ভিক্ষা করবো আমার বিয়ারে ভিক্ষা দেবে
এই
কি করে ভিক্ষা দেবে?
কেন?
ভিক্ষা করছে।
এই মেয়েটা খাওয়াতে হবে না?
এ তুমি খেটে খাওয়াবে, রোজগার করে খাওয়াবে, ভিক্ষা করলে হবে না।
আমি হেঁটে হেঁটে খাওয়াতে পারবো না।
ওই দেখো ওরা বলছে ভালোবাসা করেছো যখন তোমাকে খেটে মাঠে খেটে এনে ইনকাম করে এনে খেতে দিতে হবে।
ও তাই নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, দেবে তো?
খেতে দিতে হবে, তাই খেতে দেবো। হ্যাঁ, তাহলে এক কাজ করো, ঝগড়া করবে না, ঝাঁটিয়ে করবে না, কিন্তু বাড়ি থেকে ঝগড়া ঝাঁটি করে বেরিয়ে পালিয়ে এসছি আমার মা বাবার সাথে।
কি না না, কিন্তু কি দিয়ে দিয়ে কি করতে হবে তোমাকে?
মা পটল তুলছে আর বাবা উচ্চ বিক্রি করছে, মানে মরে গেছে, দুজনেই মরে গেছে।
হ্যাঁ, তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যখন তোমার মেয়ে, তুমি বাদ, তুমি বাদ।
আমি এ কোনো আইনে হয় একে ধরে মারবো না? মারবো তো। এই উলাউটো একবারে বুকে চেপে বুকের হাতটা ভেঙে দেবো। মায়ের সাথে প্রেম করেছে, আবার বিটির সাথে প্রেম করবে,
বলছি শোনো না, প্রেমের কথা বলি না, ওই তোমাকে বাদ দিয়ে আমি ওর বিয়ে ঠিক করবো।
তাহলে কি করবে? তা সেইটা বলো।
এইটা এইটা কাজে
এই, আমি এখন বিয়ে করব না।
হ্যাঁ,
কাকে?
না, আমি বিয়ে করব না,
হ্যাঁ, বিয়ে করবি না, বিয়ে করবি তোর আরাম হবে, তারও মজা হবে।
করব না। কাকে বিয়ে করবো জানো? কাকে বিয়ে করব?
কাকে?
এই যে, এই যে, এই যে, এই যে
তাহলে এক কাজ কর, ওর আধার কার্ড দেখ ঠিক আছে নাকি।
আধার কার্ড ঠিক আছে তোমার? দেখাও দেখাও,
এখনই দেখিয়ে দেবে, চিন্তা নেই।
এ আপডেট করেছে, আপডেট করেছে, শুধু
আপডেট করেছো? এই তুমি আধার কার্ড আপডেট করেছো? এই তো ভোটার কার্ড এটা।
এ
এ ভোট দিতে হবে কিন্তু, কাকে ভোট দিবে?
এই আধার কার্ড ভোটার কার্ড দিতে হবে না।
কাকে ভোট দিবে? হ্যাঁ, আমি কি মমতা?
এখন দেখো, এই আসতে, এখন দেখো আধার কার্ডটা সঙ্গে নিয়ে বেড়ায়। একজন ব্যবসা করতে এসেছিল মশারি, বলছে এক বছর পর পয়সা নেবো, আধার কার্ড ডকুমেন্টস দিয়ে মশারি নিতে হবে। আমি পালাও তোমার মশারি নেবো না।
লাগা একটা গীত লাগা, গীত।
এবার কি হবে, ঠিক আছে?
সেইটা গা, সেইটা।
কোনটা?
তোমাকেই করব, তোমাকেই করব। হ্যাঁ, তোমাকেই করব।
দারোগা হাই আমায় টাইরা পড়াবে রে দারোগা।